শোনেন ভাইরে ভাই, বলে যাই আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যায় ধরে আমার মাথা। আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া কোনো কিছু ভয় ভীতি মোর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইলো ক্ষমতায়। ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই সরকার যদি হই। আকাম কুকাম আর করুম না আল্লাহর কিরা কই। একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার। সন্ত্রাসী দমন করিব হইলে সরকার। সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল ওয়াদা। দিল্লির দাদার চাপে পইরা হইল বেকায়দা। দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাত প্রভাতে কখন কি যে কয়। বুবু জন্মর রাজা গিয়া কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হইল দেশে। তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায়। মুখ্যমন্ত্রী সাজল শেষে যাইয়া কলকাতায়। দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কাছা দিয়া নামিল রাজপথে। ও আদা সব, ও আদা সব ভুলে গেল, ও আদা সব ভুলে গেল, অস্ত্র নিল হাতে। সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পাড়া দখলদারির লাগি, দখল করলে হতে পারবে বড় অংশের ভাগী। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘোরে মাথা দুঃখ হয় মনে। রাস্তায় যেদিন খুললো কাপড় কান্দে আমার বোনে। হায় রে পুলিশ জাতি, হায় রে পুলিশ জাতি, মায়ের জাতি হইল অপমান। সরকার প্রধান একই জাতি, এই তার অবদান। চলি অন্য কথায়, চলি অন্য কথায়, ধরল দাদাই চুক্তির তরে। হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে। দাদার মুখে হাসি, দাদার মুখে হাসি, পড়ল ফাঁসি পানি চুক্তি করে। বর্ষার সময় হাবুডুবু, অন্য সময় মরে। দেশটা পানি ছাড়া, দেশটা পানি ছাড়া, দিশে হারা দেশের জনগণ। বিদ্যুৎ গ্যাস সব বিক্রি করে ভরায় দাদার মন। মুসলমান মারিয়া, মুসলমান মারিয়া জেলে দিয়া পাইল পুরস্কার। নিজের ঘরে নাই রে শান্তি, কান্দে যারে যার স্বামী বেচারা, স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয়। আসল কথা কইতে গেলে বন্দি হতে হয়, ব্যাপারটা কি নিদারুণ, ব্যাপারটা কি নিদারুণ, দেশের করুণ চিত্র মনে পড়ে, খাদ্য স্বয়ং সম্পূর্ণ দেশ না খাইয়া মরে কত আদম সন্তান, কত আদম সন্তান। নয় শুধু গান জান্না কমলাপুরে, হাজার মানুষ না খেয়ে যায় রাত্রে ঘুমের ঘরে। হায়রে চাপাবাজি, হায়রে চাপাবাজি, আতশবাজি কোটি টাকার ফোটে, সেখানেতে কত ভাইয়ের রুটি নাহি জোটে, পণ্যের কাপড় নাই, পণ্যের কাপড় নাই, নীতি নাই বলতে কি আর ভয়, দুর্নীতিতে দেশটায় আমার নাম্বার ওয়ান হয়। এই তো শেষ উপহার, এই তো শেষ উপহার, নাই তো পাওয়ার এর চেয়ে বেশি কিছু। আরো যদি লেখি তবে পুলিশ লেব পিছু। আজ এখানেই থাক, আজ এখানেই থাক, উঁচু নাক নিচু যেই দিন হবে, কসম খায়া বলতে পারে দেশের মঙ্গল হবে। সবাই দোয়া করুন।